স্টার্ট now. কে আগে খালি করতে পারে দেখা যাক। যে আগে খালি করতে পারবে সে হয়ে যাবে ফার্স্ট এবং পেয়ে যাবে নগদ এক হাজার টাকা পুরস্কার। আর যে সেকেন্ড হবে সে পাবে পাঁচশো টাকা। দেখা যাক দুজনের বল খালি করার চ্যালেঞ্জ, কে আগে সবার আগে ডালা খালি করতে পারে দেখা যাক। সুন্দর খেলা আমাদের শুরু হয়ে গেছে। যে আগে খালি করতে পারবে সে পেয়ে যাবে নগদ এক হাজার টাকা। এই ভাইরা তিনটি বল আছে আর এই ভাইয়ের এখন অনেকগুলো বল আছে। দেখা যাক কে আগে খালি করতে পারে। সুন্দর চলছে খেলা। আর একটা বল এই ভাই, দেখা যাক কত সেকেন্ডে খালি করতে পারে। সাতাশ সেকেন্ডে খালি করে ফেলেছে এই ভাই। এই ভাই দেখা যাক কত সেকেন্ডে খালি করে, তার এখনো চলছে। দেখা যাক, ও দুটো বল পর পর, আর একটা মাত্র বল আছে। দেখা যাক খালি করতে পারে কিনা। দেখা যাক কত, ও চল্লিশ সেকেন্ড। তুমি চল্লিশ সেকেন্ড আর তুমি আঠাশ সেকেন্ড, ঠিক আছে, মনে রাখবা। এবার স্টার্ট। পরের টিম চলে এসেছে, দেখা যাক এই দুজনের মধ্যে কে খালি করতে পারে আগে। যে আগে খালি করতে পারবে সে পেয়ে যাবে নগদ হাজার টাকা। দেখা যাক গাইস, আগে দুই টিম দুজন খালি করেছে, দেখা যাক কে খালি করতে পারে। দেখা যাক, দশ সেকেন্ড অতিক্রান্ত হয়ে গেছে সময়। কোন টিম আগে খালি করতে পারে দেখা যাক। দেখা যাক গাইস, সুন্দর খেলা আমাদের চালু হয়ে গেছে। আগের বার এই ডালাটা আগে খালি হয়েছিল, দেখা যাক কোন ডালাটা খালি হয়। ও সুন্দর সুন্দর খেলছে বাবুটা, দেখা যাক। আর তিনটি বল আর এদিকে আর একটি বল, দেখা যাক কে আগে খালি করতে পারে। দেখা যাক, দেখা যাক, দেখা যাক। এদিকে সমান হাড্ডাহাড্ডি লড়াই চলছে। পঁয়ত্রিশ সেকেন্ডে খালি করেছে এই বাবুটা, আর এটা আটত্রিশ সেকেন্ডে। তুমি পঁয়ত্রিশ সেকেন্ড আর তুমি আটত্রিশ সেকেন্ড, ঠিক আছে, মনে রাখবা। রেডি, ওয়ান টু থ্রি, শুরু করে দাও। পরের টিম চলে এসেছে, দেখা যাক গাইস পরের টিম কে আগে খালি করতে পারে। দেখা যাক, সুন্দর খেলা শুরু হয়ে গেছে পরের জনের। দেখা যাক কোন টিম এবার ফার্স্ট হয়। সুন্দর খেলছে, দেখা যাক গাইস, বারবার এই ডালাটা ফাঁকা হয়ে যাচ্ছে, আগে এবার এই ডালা ফাঁকা হয় কিনা দেখা যাক। সুন্দর সুন্দর, আর দুটি বল, মাত্র দুটি বল, আর একটি বল। দেখা যাক, দেখা যাক। ও একুশ সেকেন্ডে খালি হয়েছে, তেইশ সেকেন্ডে খালি হয়েছে। তোমার একুশ সেকেন্ড, তুমি তেইশ সেকেন্ড, ঠিক আছে, মনে করে রাখবা। পরের টিম চলে এসেছে, স্টার্ট। দেখা যাক কে আগে খালি করতে পারে এই টিমের মধ্যে। দেখা যাক, সুন্দর হাড্ডাহাড্ডি লড়াই শুরু হয়ে গেছে দুই টিমের মধ্যে, কে আগে খালি করতে পারে এবং কোন টিম ফার্স্ট প্রাইজ জিতে নিতে পারে দেখা যাক গাইস। মজার খেলা আমাদের ফেসবুকে প্রথম আমাদের এই খেলা নিয়ে চলে এসেছি। দেখা যাক কে ফার্স্ট হতে পারে এবার। দেখা যাক, এই ছেলেটা খুব ভালো খেলছে, আর দুটি বল আছে, আর এর এখনো পাঁচটি বল আছে, আর একটি বল। দেখা যাক এবার ফার্স্ট হতে পারে কিনা এই বাবুটি। দেখা যাক, দেখা যাক ফার্স্ট হতে পারে কিনা। সুন্দর খেলছে, দেখা যাক উনত্রিশ সেকেন্ড হয়ে গেছে, উনত্রিশ সেকেন্ড, একত্রিশ সেকেন্ডে পার করেছে। আর এই বাবুটি দেখা যাক কত সেকেন্ডে পার করে। এখনো তিনটি বল রয়ে গেছে, দেখা যাক এখনো তিনটি বল। ও আর দুটি বল, আর একটি বল, দেখা যাক। তেতাল্লিশ সেকেন্ডে হয়ে গেছে, তেতাল্লিশ সেকেন্ডে এই বাবুটি পার করেছে। এর ভেতর থেকে এই বলগুলো ফেলতে পেরেছে এই বাবুটি এই বাবুটি পেয়ে যাচ্ছে নগদ হাজার টাকা পুরস্কার।
একুশ সেকেন্ডে।
হাততালি, দুটো পাঁচশো টাকা পেয়ে গেল। তেইশ সেকেন্ডে এই বাবুটি তার বলগুলো এর ভেতর থেকে ফেলতে পেরেছে। এই বাবুটি পেয়ে গেল নগদ পাঁচশো টাকা। ছত্রিশটা পিং পং বলের খেলা আমাদের এখানে সমাপ্ত হলো। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। টাটা।